Welcome to my channel Putul's Kitchen. আজকে নতুন একটি ভিডিও শেয়ার করব সকলের সাথে, সেটি হচ্ছে লইট্টা শুটকি ভুনা। এই গরমের মধ্যে মাছ মাংস কিছুই যেন মানে খেতে ইচ্ছে করে না, ঠিক সেই মুহূর্তে যদি এরকম লইট্টা শুটকি ভুনা থাকে তাহলে কিন্তু পাতিলার ভাত সবই শেষ হয়ে যাবে। চলো তাহলে প্রসেসিংটা দেখে নেই। আমি প্রথমেই একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে কিছু লইট্টা শুটকি। এখানে চিকন চিকন লইট্টা শুটকি আছে, এজন্য আমি একটু বেশি করে নিয়েছি, আর মোটা হলে পাঁচ ছয়টা নিলে বা যে যার মতো পরিমাণ মতো নিলেই হয়ে যাবে। এখন শুটকিগুলোকে আমি একটু চুলার মধ্যে পুড়ে নেব। শুটকিটা ভালোভাবে একটু সবগুলোকে ভালো করে একটু পুড়িয়ে নেব। এই তো পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নিয়ে কাঁচামরিচ নিয়ে নিয়েছি পাঁচ ছয়টা, আর টমেটো নিয়ে নিয়েছি দুটা টুকরো করে। এখন আমি সম্পূর্ণ শুটকিগুলোকে পুড়ে তো সুন্দর করে আমি সাইডের যে আঁশগুলো ছিল সেগুলো আমি একদম ফেলে দিয়েছি আর টুকরো টুকরো করে নিয়েছি। এখন আমি গরম একদম টকবকা গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা বা এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর এই যে মাঝখানে যে লোটা শুটকির যে একটা কাঁটা থাকে সেই কাঁটাটা একদম অনায়াসেই ছুটে চলে আসবে। এই তো দেখতেই পাচ্ছ, একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কি করে মাঝখানের কাঁটাটা ছাড়াতে হয়। একটি পাতিলার মধ্যে এখন আমি একটি পাত্রে নিয়ে নেব হচ্ছে কি পরিমাণ মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। তেল দিয়ে আমি এখন দিয়ে দেব হচ্ছে কিছু পেঁয়াজ কুচি। এখন কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকে আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে ভাজার জন্য অপেক্ষা করব, ভালোভাবে একটু সুন্দর করে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এভাবে সুন্দর করে নেড়েচেড়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক দিয়ে পাশে থাকবে, আর অবশ্যই কমেন্টস করে জানাবে কে কোন জায়গা থেকে এই ভিডিওগুলো দেখছো। এই তো আমার পেঁয়াজটা একেবারেই ভাজা হয়ে গেছে। এখন আমি সেই লোটা শুটকিগুলোকে কাটা ছাড়িয়ে নিয়েছি, ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। এই পেঁয়াজের সাথে এই শুটকিগুলোকে ভাজলে হবে কি, মানে শুটকির যে একটা ফ্লেভার আছে আর স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। আর শুটকির যে একটা ফ্লেভার আছে, যে একটা মানে একটা অন্যরকম একটা শুটকি শুটকি কেমন যেন একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু চলে যাবে। এখন আমি এই পেঁয়াজ আর শুটকিগুলোকে সুন্দর করে ভালোভাবে মানে ভেজে নেব। কিছু সময় করে একটু ভেজে নেব। ভেজে তারপর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো মানে মশলা অ্যাড করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব এখানে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে অ্যাড করে দেব হচ্ছে মরিচের গুঁড়া। তো আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া আর কি, শুকনা মরিচের গুঁড়া দুই টেবিল চামচ আমি এখানে দিয়েছি। একটু শুটকি ভুনাটা আসলে একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো হয়। এতে আমি ভালোভাবে মরিচের গুঁড়াটা আর হলুদের গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নেব। আর শুটকিতে কখনো মানে আদা রসুন ইউজ করা যাবে না। শুটকিতে আমি আদা রসুন কখনোই ইউজ করি না, কারণ আদা রসুন দিলে শুটকির যে একটা সুন্দর একটা ফ্লেভার থাকে সে ফ্লেভারটা কিন্তু পাওয়া যায় না, আর স্বাদটাও কিন্তু তেমন লাগে না, একটা অন্যরকম লাগে। এর জন্য আমি শুটকিতে আদা রসুন ব্যবহার করি না। যদি কখনো কারো দিতে ইচ্ছে করে তাহলে কিন্তু চার পাঁচটা রসুনের ফালি দিতে পারে, কোনো সমস্যা নাই। এ তো আমার এখনও শুটকির মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি শুটকিটা, এই তো আমার শুটকিটা কি টকবক করে বলকাচ্ছে আর কি। এখন আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে সুন্দর করে একটু পানিটা শুকিয়ে নেব। এই গরমের মধ্যে এরকম শুটকি ভুনা হলে পাতিলার ভাত কিন্তু একেবারেই শেষ হয়ে যাবে আর সবাই চেটে পুটে খেয়ে নেবে। কারণ মাছ মাংস কিন্তু কিছুই ভালো লাগে না সেই মুহূর্তে, এই শুটকি ভুনাটা কিন্তু অনেক টেস্ট লাগে। এই তো আমার শুটকি ভুনাটা ফাইনাল লুক চলে এসেছে, দেখতেই পাচ্ছ কতটা ইয়াম্মি হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। এরকম শুটকি ভুনা বাসায় তৈরি করলে কিন্তু মানে অন্য কিছু আর লাগে না, মাছ মাংসের প্রয়োজন হয় না। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।